মামা ভাগ্নের সম্পর্ক মধুর সম্পর্ক, আর নানা বাড়ি গেলে মামাই সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করে। আর কিভাবে বিনোদন দিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছি বলে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। বড় বড়ই মামার বাড়ি গেলে মামা ভাগ্নি ভাগ্নিদের সাথে কিভাবে সুন্দর বিনোদন দেওয়ার চেষ্টা করে সেটা একটু শেয়ার করছি। আমরা ছোটোবেলায় কচুর পাতায় খেজুরের চট দিয়ে সুন্দর করে একটা তারাবাজি তৈরি করতাম, সেটাই এখন মামা তৈরি করে দেখাবে। যে কথা সেই কাজ, ভাগ্নি ভাগ্নিদের আবদার মামার কাছে তো সবসময় পূরণ করে। তাই সবাই মিলে রাতের বেলায় কচুর পাতা কেটে নিয়ে আসলাম আর সবাই মিলে দল বেঁধে চলে গেলাম উপজেলার মাঠে। সেখানে তার মামা প্রস্তুতি নিচ্ছে কিভাবে তৈরি করবে, সেটাই সবাই খুব মনোযোগ সহকারে দেখছে। কারণ আমাদের এখনকার বাচ্চা কাচ্চারা সব তো ডিজিটাল যুগের বাচ্চা কাচ্চা, এসব বিনোদন এরা বোঝে না। তাই তাদেরকে দেখানোর জন্য সবাই মিলে খুব আনন্দ করে রাতের বেলায় চলে গেলাম উপজেলার মাঠে। তার মামা কীভাবে তৈরি করছে সেটা সবাই মনোযোগ সহকারে দেখছে। আর তখন কোন কোন শীত ছিল, প্রচণ্ড শীত আর কুয়াশা, তার মধ্যে সেই শীত উপেক্ষা করেই সবাই চলে গেলাম এটা দেখার জন্য। আমাদের বোনেদের বাচ্চারা তো মামার কাছে সবসময় বায়না করে, আর সেই বায়নাটা মামা পূরণ করার চেষ্টা করে। কচুর পাতাটা সুন্দর করে ফুটো ফুটো করে নিল। এবার খেজুরের যে চটটা ছিল সেটা সুন্দর করে পুড়িয়ে নিচ্ছে। কচুর পাতাটা কিন্তু অনেক বড় ধরনের নিতে হয়, না হলে কিন্তু তৈরি করা যায় না। আর আমার ভাইটা একটু পুড়িয়ে নিচ্ছিল, কেননা এটা ছিল মান কচুর পাতা। আর খেজুরের চটটা যখন পুড়ে গেছে তখন সুন্দর করে ওটা গরম গরম আছে ওই পাতার ভিতরে দিয়ে সুন্দর করে বেঁধে নিচ্ছিল। প্রথম পাতাবাজিটা আমাদের পোড়ানো হয়নি, কেননা গরমের ভিতরে আমার ভাইটা দড়ি দিয়ে ভালো করে বাঁধতে পারিনি, তাই ছাড়িয়ে গিয়েছিল। তারপরে আবার সুন্দর করে আমরা আবার সুন্দর করে খেজুরের ছালাগুলো আছে পুড়িয়ে নিচ্ছিলাম। আমি একটু হেল্প করছিলাম আমার ভাইটাকে। তারপরে সুন্দর করে পুড়িয়ে সুন্দর করে প্রসেসিং করে আমরা পাতার সুতো বেঁধে পুরানোর জন্য প্রস্তুতি করে নিলাম। আর আমার ভাইটা খুব কষ্ট করছিল তাদের ভাগ্নে ভাগ্নেদের বিনোদন দেওয়ার জন্য। মামার কাছে বায়না, আর মামা তাদের তার সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করে তাদের বায়নাটা পূরণ করার জন্য। আর রাতের বেলা আমার ভাইটাকে আমি একটু সাহায্য করছিলাম, ও ছোটো মানুষ, আমার তো ছোটো ভাই, তাই আমি একটু হেল্প করছিলাম। আর গরম গরম বেঁধে তারপরে ঝটপট সুন্দর করে বেঁধে নিলাম। বেঁধে নিয়েই আছে ও খুব সতর্কতার সাথে আমার ভাইটা ওইটা পোড়ানোর জন্য তৈরি করলো। এবার তো বাচ্চা কাচ্চারা তো খুব এক্সাইটেড, তারা কখনোই দেখিনি আর লাইভ এটা দেখছে আর খুব আনন্দ করছিল আর খুব চিল্লাপাল্লা করছিল, মজা করছিল যে তার মামা তাদের বিনা টাকায় সুন্দর করে পাতাবাজি তাদের উপহার দিচ্ছে আর তৈরি করছে। সেটা দেখে বাচ্চা কাচ্চারা তো খুব মজা করছিল। আর যখনই শুরু হলো আমার ভাইটা ঘোরানোর চেষ্টা করলো আর ঘুরছিল, আর যখন সুন্দর করে যখন আলো ফুলকি ছুটছিল, বাচ্চা কাচ্চা যে কি মজা করছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে এত সুন্দর লাগছিল। ভিডিওটা কতটা সুন্দর হয়েছে জানি না, কিন্তু লাইভ যখন আমরা দেখছিলাম খুব মজা করছিল বাচ্চা কাচ্চারা। আর আমরা ছোটোবেলায় এটা সবসময় শীতের সময় যখনই খেজুরের গাছ কাটতো তখন খেজুরের ছালা দিয়ে এগুলো আমরা তৈরি করতাম, প্রায় আমরা খুব মজা করছিলাম। আর বাচ্চা কাচ্চারা তো ডিজিটাল যুগের বাচ্চা কাচ্চা, এটা দেখে খুব মজা করেছে। মাশাল্লাহ, খুব সুন্দর একটা ভিডিও।